হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো ঈদ কালেকশন গুলো তোমাদের মাঝে নিয়ে চলে আসছি। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করলে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারবা। এই যে ক্যাটালগের ড্রেসগুলো তোমরা পাচ্ছ, জাস্ট স্ক্রিনশট নিবা, ভালো লাগলে ইনবক্স করে ফেলবা। সুতির মধ্যে এই গরমে একদম আরামদায়ক একটা কাপড় হচ্ছে সুতি, সুতি ছাড়া কোনো উপায় নেই। খুবই সুন্দর, এটার বডি 60 বানাতে পারবা, লম্বায় 50 বানাতে পারবা। এখানে এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর মিষ্টি কালারের মধ্যে, ভিতরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। হ্যাঁ ওকে। আর সাথে এই যে হাতার কাপড়টা কিন্তু পাচ্ছি এক্সট্রা করে ডিজিটাল প্রিন্ট করা, অনেক সফটের মধ্যে পাচ্ছি ড্রেসটা। পিছনে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। ওকে, ড্রেসের নিচের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি, সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, আবার নিচে কিন্তু একটা সুন্দর লেস করা পাচ্ছি। তো এই থ্রি পিস গুলো গরমের মধ্যে খুবই খুবই কমফোর্টেবল, আরামদায়ক একটা থ্রি পিস নিয়ে নাও। জাস্ট স্ক্রিনশট নিবা, ইনবক্স করে ফেলবা। একদম হোলসেল প্রাইসে কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি। সাথে প্যান্টের কাপড়টা কিন্তু পাচ্ছি সুতির মধ্যে, সাথে থাকবে ওড়নাটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা সুতির মধ্যে পাচ্ছি। সো এগুলা একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি। জাস্ট স্ক্রিনশট নিবা আর ইনবক্স করে ফেলবা। খুবই সুন্দর, খুবই নাইস। ওকে, দেখো খুবই সুন্দর, যার লাগবে স্ক্রিনশট নাও আর ইনবক্স করে ফেলো। দেখো খুবই সুন্দর, যখন এটা বানায় পরবা অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে, বিউটিফুল। এই কালেকশন গুলা নিতে হলে আমাদেরকে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। দেখো আরেকটা দেখাচ্ছি আমি, অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর, অনেক নাইস একটা বিউটিফুল ড্রেস। ওকে, ঈদ বলতে কথা, ঈদে একটু গর্জিয়াস লুকিং না লাগলে কেমন লাগে বলো তো? গরমেও অস্থির হয়ে থাকবা, কিন্তু গর্জিয়াস একটা লুকিং দিতে হয় একটা ড্রেস পরলে যাতে ভালো লাগে। দেখো ড্রেসটা অলিভ কালারের মধ্যে, সাথে থাকছে কিন্তু এমব্রয়ডারির, এই যে এখানে কিন্তু কুশি কাটার কাজ থাকছে, সাথে হাতাটা দেখো এখানেও কিন্তু কুলসি কাটার কাজ, কুলসি কাটা করে দেওয়া আছে। ওকে, খুবই সুন্দর অলিভ কালারের মধ্যে এই থ্রি পিস গুলো আমরা দিয়ে দিচ্ছি তোমাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটার বডি 60 বানাতে পারবা, লম্বায় 50 বানাতে পারবা। দেখো এখানে কিন্তু আবার একটা প্যানেল দেওয়া আছে, এখানে কুলসি কাটা দেওয়া আছে। খুবই সুন্দর, খুবই নাইস, অনেক সুন্দর। এই গরমে অনেক কমফোর্টেবল এই থ্রি পিস গুলো নিয়ে নাও, দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলো। সাথে প্যান্টের কাপড়টা সুতির মধ্যে দিচ্ছি আমরা তোমাদেরকে, সাথে ওড়নাটা দেখো টার্সেল করা থাকবে। একটা টার্সেল করা ওড়না কত থ্রি পিসের কত প্রাইস হয় সেটা তোমরা সবাই ভালো করে জানো। সো আমরা তোমাদেরকে দিচ্ছি পাইকারি দামে, যার লাগবে স্ক্রিনশট নিবা আর ইনবক্স করে ফেলবা। খুবই সুন্দর, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই থ্রি পিস গুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল এই থ্রি পিস গুলো। সো স্ক্রিনশট নাও আর ইনবক্স করে ফেলো, স্ক্রিনশট নিবা আর ইনবক্স করে ফেলবা। সো আমি আরেকটা থ্রি পিসে চলে যাচ্ছি। জাস্ট এটা দেখো, এটাও খুব সুন্দর ক্যাটালগের এই থ্রি পিসটা। এই থ্রি পিসটা যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো।
খুবই সুন্দর কালারটা, অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই থ্রি পিস গুলো। ডিজিটাল প্রিন্টটা দেখো জাস্ট ওয়াও, হ্যাঁ জাস্ট ওয়াও ডিজিটাল প্রিন্টটা। এটা যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাও। বডি বানাতে পারবা 60, লম্বায় 50 বানাতে পারবা। ড্রেসের নেক পোর্শনটাই কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। এই যে নেকটাই দেখো এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। সাথে হাতাটা দেখো জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এই থ্রি পিস গুলো জাস্ট অনেক সুন্দর। পিছনেও কিন্তু দেখো ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ, অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল। এই যে দেখো সাথে কিন্তু এই যে কলসি কাটার লেস ওয়ার্ক করা থাকবে। এই থ্রি পিসটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিবা, দ্রুত ইনবক্স করে ফেলবা। সাথে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিলাম, সুতির মধ্যে পাচ্ছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা পাচ্ছি, জাস্ট অসম্ভব, একদম নরম তুলার মতো, গরমে একদম কমফোর্টেবল। দেখো ওড়নাটা দেখো, ডিজিটাল প্রিন্টটা দেখো, মাশাআল্লাহ এত সুন্দর, এত কোয়ালিটিফুল, কেউ মিস করো না। জাস্ট স্ক্রিনশট নাও আর ইনবক্স করে ফেলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World-এ। দেখো ওড়নাটা যখন নিবা এইভাবে জাস্ট লুকিংটা দেখো, ড্রেসটাই পুরো মানে চেঞ্জিং হয়ে গেছে, এত সুন্দর মাশাআল্লাহ। সো যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলো।